একেবারে অন্য নিয়মে এতটা সাধারণভাবে পেঁয়াজ আর আলু দিয়ে চটজলদি এতটা অসাধারণ খেতে কোনো রেসিপি হয় বন্ধুরা, না খেলে বুঝতেই পারবেন না। কড়াতে অল্প একটু তেল নিয়ে 5-6টা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে আর 1 চামচ গোটা জিরে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে লঙ্কা আর জিরে ভালো করে ভেজে নিয়ে অন্য পাত্রে ঢেলে নিয়ে গরম কড়াতে আবার কিছুটা তেল নিয়ে অল্প হিং নেড়ে চেড়ে 3টে কুচনো পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে হাফ চামচ গ্রেটেড আদা দিয়ে আদার কাঁচা গন্ধ কাটিয়ে নিয়ে অল্প নুন আর চিনি দিয়ে মিশিয়ে ভেজে সুন্দর কালার এলেই চাট মশলা ছড়িয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ভেজে নেওয়া জিরে শুকনো লঙ্কাটা হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে তাতেই 3টে সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে 2 কাপ আটা, অল্প নুন, জোয়ান, ভাজা পেঁয়াজটা আর কুচনো ধনেপাতা দিয়ে জল ছাড়াই একটা সফট do তৈরি করে তার গায়ে তেল বুলিয়ে লেচি করে হালকা হাতে 3 কোনা করে বেলে নিয়ে গরম তাওয়াতে এপাশ ওপাশ সেকে নিয়ে তেল ছড়িয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই একদম ফোলা ফোলা আর টেস্টি পরোটা আমাদের পুরোপুরি রেডি।